বা আমাদের আত্মবিশ্বাস ভাঙার অনেক চেষ্টা চলছে, অপচেষ্টা। ইনশাল্লাহ এগুলি কোনো কাজ হবে না, এগুলিতে কান দেবেনও না। নিজের আত্মবিশ্বাস নিজে রাখবেন এবং সামনে ইনশাল্লাহ আমাদের অনেক কাজ আছে। তাদের এই সকল আগরি বাগরি এই সকল কথাবার্তা শোনার দরকার নেই। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, তাদের যে বিগত যে সকল কথাবার্তা, যে এইভাবে করলে আমাদেরকে জঙ্গি বলবে, এইভাবে বললে আমাদের সঙ্গী বলবে, ওইভাবে বললে আমাদের লুঙ্গি বলবে, ওইভাবে বললে আমাদের মানে এই বিভিন্ন জিনিস, হ্যাঁ, লুঙ্গি ঠুঙ্গি ফুঙ্গি, ওগুলো অনেক ধরনের তাদের কথাবার্তা আছে। এখন যদি তারা যদি এগুলি বলে, আপনারা আমরা বলবো হ্যাঁ আমরা লুঙ্গি ঠুঙ্গি ভুঙ্গি সবকিছু আমরা, কিন্তু আপনি চলে যান প্লিজ, আপনার শেষ। ওই যে খেলা হবে, যে খেলা শেষ, রেফারি বাঁশি ফু দিয়ে দিছে, গোল হয়ে গেছে। এখন ওই মাঠের বাইরে যে অনেক কথাবার্তাই হইতে পারে, ওইটা তো অফসাইড ছিল, ওইভাবে আসাটা ঠিক হয় নাই, এটা তো ওইভাবে করে গোলটা হয়ে গেছে, এটা তো গোল নাই, এটা অনেক কিছু হয়। বাঁশি একবার যখন ফু হয়ে গেছে, this is গোল, শেষ, এবং ওই পুরস্কার বিতরণীয় হয়ে গেছে। এখন এগুলি ওই বসে বসে আলাপ করতে পারে, রেজাল্ট is result. So যেহেতু আমরা আমাদের মানে আমরা স্বাধীনতার পক্ষের শক্তিরা, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিরা আমরা বিজয়ী হয়েছে, আল্লাহ আমাদেরকে এই বিজয় দান করেছেন, আমিন। আমরা এটা নিয়ে সামনের দিকে চলবো, এতে আমাদের আত্মবিশ্বাস আমরা হারানোর কোনো কারণই নেই। একদমই মাথা থেকে ফেলে যান, যেটা মন্দ এটাই বলুক। যদি বলা হয় যে না আপনি একজন খুব অভদ্র লোক, বলবেন যে হ্যাঁ আমি অভদ্র লোক, তুমি যাও, কোনো দরকার নেই, তোমার দরকার নেই, তোমাকে আমার ভদ্রতা শিখাইতে হবে না, আমার ভদ্রতা আমরা আমরা শিখে নিব, কোনটা কি হবে আমাদের বিষয়টা আমরা ঠিক করে নিব। আর আমি সেই সাথে আমাদের সম্মানের যেই মুক্তিযোদ্ধারা রয়েছেন তাদের প্রতি আমি বলছি, আপনারাও আপনাদের আত্মবিশ্বাস ভাঙবেন না। আপনারা যেখানে আছেন আপনারা সেখানেই আছেন এবং দিনের পর দিন আপনাদের উপর সারা বাংলাদেশের মানুষের শ্রদ্ধা ইনশাল্লাহ দিনের পর দিন বৃদ্ধি পাবে। আপনাদের প্রতি কোনো ধরনের শ্রদ্ধার কোনো কমতি থাকবে না। আপনাদেরকে নিয়ে যে সকল বদনাম করা হচ্ছে বা যেই বিষয়গুলো করা হচ্ছে, এগুলো আপনাদের আপনাদের মনোবলকে ভাঙার জন্য করা হচ্ছে। এবং সেই সাথে আমি জনগণের সবার উদ্দেশ্যে আমি বলি, অনেকেই স্ট্যাটাস দিচ্ছেন যে এত দাবি হচ্ছে, অত এত দাবি হলে কিভাবে হবে। দাবি আমি মনে করি এখন পর্যন্ত কিছুই হয়নি। আমাদের সবার অনেক ইচ্ছা, because আমরা নতুন করে আমাদের দেশটাকে গড়ব, সো সবারই একটা মনোবাসনা থাকবে, কেউ লাল, কেউ নীল, কেউ সবুজ, অনেক ধরনের কথাবার্তা, তার মনে যেটা চাবে আমাদের সবকিছু আসবে। এবার আমরা কোনটা রাখবো কোনটা না রাখবো এটা আমাদের সময় আমাদেরকে বলে দিবে। সো এত দাবি দেওয়া হলে বিচলিত হওয়ার কিছু নাই। আমাদের সবার আইডিয়া, এগুলি দাবি দেওয়া না, এটা আইডিয়া, সবার আইডিয়াগুলোকে আমরা একসাথে করতেছি। আর সেই সাথে আমার মুক্তিযোদ্ধা ভাই বোনদের বলছি যে আপনারা আপনাদের আত্মবিশ্বাস ভাঙবেন না।
আপনাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, তাদের ব্যবহার এরকম, তাদের সেই জিনিস সেই জিনিস, এগুলি কোনো বিষয় না কিন্তু, এরকম না, এত বিগ ম্যাটার না। আমি সবার উদ্দেশ্যে বলছি, আমি ওই যে স্বৈরাচার স্বৈরাচার বা যাদের গায়ের মধ্যে বাংলাদেশ বিরোধী বিষয়টা আছে, পরাজিত যারা, তাদের উদ্দেশ্য না, তাদেরকে নিয়ে আমি চিন্তাও করি না। আমার চিন্তা এখন বাংলাদেশের সামনের দিকে আগানো, আমার সম্মানিত মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের জনগণ। আর কে কি বললো না বললো আমার এইগুলি নিয়ে আমি এই সকল কোথাকার কে কি বলতেছে এগুলি নিয়ে আমি চিন্তাও করি না, ওগুলি নিয়ে ভাবিও না। আমি যে বিষয়টা বলতে চাই যে আপনাদেরকে যেই ধরনের কথাবার্তাগুলো বলে এগুলি মাথা থেকে ফেলে দেন, কারণ আজকে বিষয়টা বুঝতে হবে, বিষয়টা এরকম না যে দেশের অবস্থা একদম নর্মাল, কোনো ধরনের কোনো ঝামেলা নাই চারিদিকে, সবকিছু সুন্দর মতো চলছে শান্তিপূর্ণ পরিবেশে, হঠাৎ কেন একটা এরকম একটা হইচই হলো, খারাপভাবে ব্যবহার করলো, প্রশাসনের লোকের সাথে এইভাবে কেন কথাবার্তা বললো। এটা হয় যে যখন একদম স্থির একটা অবস্থান, কোনো হই হুল্লার কিছু নাই। বাট এখন বুঝতে হবে যে সদ্য যুদ্ধ থেকে ফেরত একটা বিপ্লবী, যুদ্ধ থেকে ফেরত একটা বিপ্লবী, এবং সে যখন কথা বলছে, কখন সে কথাটা বলছে, সে সাত আট ঘন্টা সে ধৈর্য ধরার পর যখন সে আর কোনো কিছু পাচ্ছে না, তখন সে এক্সপ্লোর হয়েছে। কারণ এক্সপ্লোর হওয়াটাই তো স্বাভাবিক। একটা সদ্য যুদ্ধের ময়দান থেকে আসা একটা বিপ্লবী, তার কথাটা তো সেরকম থাকবে। এখন অনেকে আবার বলবে যে না, এটা তো বিপ্লবী না, এটা কোনো, নো, এটা নব্বইয়ের আন্দোলন নয়, নব্বইয়ের আন্দোলন নয়। নব্বইয়ের আন্দোলনের মধ্যে কোনো গণহত্যা হয়নি। এটা এই এইবার বাংলাদেশে বাংলাদেশে এটা গণহত্যা এবং বাংলাদেশের স্বাধীনতা, নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি, একদম গণহত্যা, যেটা হচ্ছে জেনোসাইড, একদমই এই বিষয়টা। সো এখানের মধ্যে এটার কোনো অবকাশই নেই। যারা ভাবে না তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী, তাদের তো লাগবেই, কারণ আমরা স্বাধীনতার পক্ষে, আমাদের বীর সন্তানদেরকে আমরা শ্রদ্ধা করি, আমরা তাদেরকে যুগের পর যুগ আমরা তাদেরকে স্মরণ করে রাখবো।